আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সবার প্রতি রইল ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের জন্য শুভকামনা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি
হ্যালো।
গুইমারা সরকারি কলেজ মাঠে। মাঠের পরিবেশটা দেখার জন্য আসছি।
জি, আমি স্কুলে আছি।
মোটামুটি দেখতে অনেকটা সুন্দর। আমি নিজেও দেখব এবং আপনাদেরকেও দেখাবো।
আহ, আমি আসছি, যাচ্ছি।
তো মাঠের অবস্থা মোটামুটি ভালো। বহুদিন পরে আমরা একটা মাঠ পেয়েছি যেখানে আমরা মোটামুটি খেলাধুলা করতে পারবো। ওইটা হচ্ছে আমাদের কলেজ। অনেকেই আজকে ঈদের দিন বিকেলবেলা অনেকেই খেলাধুলা করছে, আর আমরা একটু ঘোরার জন্য আসছি। আমাদের আমার পিছনে যেই মাটি দেখছেন, এই মাটিগুলো যদি কাটা হয় তাহলে মাঠ অনেকটা বড় হবে। এই হচ্ছে মাঠের অবস্থা। কলেজ মাঠের চতুর্পাশে অবশ্যই বাউন্ডারি দেওয়া হচ্ছে। বাউন্ডারি দেওয়া হয়ে গেলে আরও সুন্দর লাগবে। তাই হচ্ছে আমাদের গুইমারা কলেজ মাঠ, বিশাল বড় মাঠটা, অনেক বড়। আর পিছনে মাটি যদি কাটা হয় তাহলে মাঠটা আরো বড় হবে। এখানে মোটামুটি একটা বিশ্বকাপ খেলা দেওয়া যাবে যদি পিছনের মাটিগুলো কাটা হয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইতে পারিনি বলে নাই যে আমার দুঃখের কোনো শেষ। মনের বেতার কেন্দ্রে তবু গান গেয়ে যায় দিনে রাতে, আমার মাটি সোনার বাংলাদেশ।